দাবি করেছেন যে এক্ষেত্রে রাজভবনে আপনার প্রবেশাধিকার বন্ধ করেছে, এবং আজকে পাশাপাশি তিনি বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই গোটা ঘটনাটা হচ্ছে, যত অস্ত্র আছে বার করে আমি লড়াই করতে রাজি আছি।
অন্য কোনো জায়গায়, মানে কোনো জায়গায়, অন্য কোনো নয়, কোনো জায়গায় আমার প্রবেশ কিংবা আমার যাতায়াত তাকে বাধা দেওয়ার অধিকার কারুরই নেই। সুতরাং উনি যদি ভেবে থাকেন যে রাজভবনটায় উনি থাকেন বলে সেটা ওনার পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, সেটা তো নয়, ওটা মানুষের সম্পত্তি। সুতরাং ওই মানুষ, আপনি মিনিস্টারের কথা ভুলে যাও, আমি তো একটা নাগরিক, আমি সেই নাগরিকের অনেক কিছু থাকতে পারে, এমনও হতে পারে যে ওনার পিস রুমে গিয়ে আমি একটা অভিযোগ করতে পারি, সেটাও আমার প্রবেশ উনি বন্ধ করে দিয়েছেন। তাহলে পিস রুমটা হবে কি করে? তাহলে এই এই যে ওনার প্রবেশ অধিকার আমার বন্ধ করা, আমি জানি না, অনেকেই বলেছেন, কিন্তু উনি আমাকে তার মধ্যে থেকে চুজ করেছেন আমার বিরুদ্ধে বলার, সেটা আমরা দেখে নেব উনি কেমন করে অধিকার আমার কেড়ে নেন।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা তৈরি করা হয়েছে গোটা ঘটনা নিয়ে বলেছে।
উনি বলছেন যে এই লড়াই এই লড়াই উনি করবেন, এই লড়াই উনি চালিয়ে যাবেন।
উনি কি করে, উনি তো একটা অভিযোগের, কিন্তু মেয়েটির অভিযোগের সরাসরি উত্তর দেননি। এটা রাজনৈতিক কি করে হলো আমার তো সেটাই মাথায় আসছে না। কারণ যতটা জেনেছি সংবাদ মাধ্যমে, এই মেয়েটি কাজ করে গভর্নর হাউসে টেম্পোরারি একজন কর্মী হিসাবে কাজ করে, অস্থায়ী কর্মী হিসাবে উনিশ সাল থেকে। তা আমরা তো তাকে পোস্ট করিনি যে আমরা তাকে ওখানে পোস্ট করে দিয়েছি। আর ধরুন, ধরে নিলাম রাজ্যপাল ঠিক বলছেন, আমরা পোস্ট করে দিয়েছি, তো মহিলা যে কথা বলেছেন তাতে মহিলা তো নিজে যাননি, মহিলাকে ডেকে পাঠিয়ে দিয়েছে, ডেকে পাঠিয়েছে রাজ্যপাল, তাই মহিলা গিয়েছেন। তো তাহলে উনি এমন একজনকে ডেকে পাঠালেন যিনি আমাদের দ্বারা পোস্টেড, তাহলে তার মানেটা কি দাঁড়ালো? আমি তো বুঝতে পারলাম না এর মানেটা কোথায়, দুয়ে দুয়ে চারটা হচ্ছে কোথায়? আর উনি রাজনৈতিক ব্যক্তিত্বর মতন কথা বলছেন, উনি তো রাজ্যপাল, উনি তো নিরপেক্ষ, উনি হঠাৎ ইলেকশনটাকে মাঝখানে আনছেন কেন? আমি সেটা আমি বুঝলাম না যে কেন ইলেকশন আনলেন। আসলে একটা রাজনৈতিক দলের হয়ে কথা বলা উনি ক্রমান্বয়ে বলছেন, সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার কোনো প্রবেশাধিকার বন্ধ করার কোনো রাইট ওনার নেই। আর উনি যে বলছেন কি আইনি সহায়তা নেবেন, আমি আইনে জগতে এখনো অনেকের সঙ্গেই আমার সবসময় সংযোগ আছে এবং আমি দীর্ঘদিন সংবিধান সংক্রান্ত মামলা নিয়েই আমার প্র্যাকটিস করেছি। উনি একজন প্রশাসনিক দিকের অনেক কিছু জানতে পারেন, কারণ উনি আইএএস ছিলেন, অর্থাৎ আইএএস। আমার লিগাল ফ্র্যাটার্নিটির লোক হিসেবে উনি আমাকে যেন সংবিধানটা শেখাতে না আসে। আমি এটা বলছি না যে আমি সংবিধানের সবকিছু জানি, কিন্তু ওনার কাছ থেকে শেখার মতন এত দুর্ভাগ্য আমার হয়নি যে ওনার কাছ থেকে আমায় শিখতে হবে। সুতরাং আমি জানি উনি যেতেই পারেন, উনি কারুর পরামর্শ নিতেই পারেন, কিন্তু সংবিধানের আর্টিকেল একশো তেষট্টি অর্থাৎ ধারা একশো তেষট্টি বলে দেয় যে এই ধারায় ওনাকে চলতে হবে, পরামর্শে কারা দেবে, মুখ্যমন্ত্রী মাথায় থাকবেন, কাউন্সিল অফ মিনিস্টার্স এর পরামর্শে ওনাকে চলতে হবে। এই রাজ্যের কাউন্সিল অফ মিনিস্টার্স এর একজন সদস্য আমি, সুতরাং আমি ওই মুখ্যমন্ত্রীর মাথায় থাকার ওই কাউন্সিল অফ মিনিস্টার্স যে পরামর্শ দেবে তার মধ্যে আমি একজন সদস্য, ওনাকে সেই পরামর্শ শুনতে হবে, ওনার পরামর্শ শুনে আমাকে চলতে হবে, এমনটা মোটেই নয়।
অনেকেই অনেকেই সংবিধানের ধারা উল্লেখ করে বলছেন যে রাজ্যপালের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল প্রসিডিংস বা কোনো দেওয়ানি মামলাও করা যায় না, এফআইআর করা যায় না।
না, আমি বলে দিচ্ছি যে এটা আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ান একটা এমন একটা উল্লেখ করেছে, three sixty one sub article two, যে সেখানে কোনো ফৌজদারি কোনো অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া যায় না। আমি বলবো যে থ্রি সিক্সটি ওয়ান ওয়ানটা দেখবেন, থ্রি সিক্সটি ওয়ান ওয়ান বলেছে কোনো কোর্টের কাছে গভর্নর অথবা রাষ্ট্রপতি তারা আনসারেবল নয় যদি সেগুলো তাদের পাওয়ার এবং ডিউটি সংক্রান্ত অথবা তারা সেগুলো কি করে পালন করছেন, পাওয়ার এবং ডিউটি সেই সংক্রান্ত বিষয় হয়। তাহলে কি পাওয়ার মানে ক্ষমতা, ডিউটি মানে তার কর্তব্য, তো দায়িত্ব কর্তব্য যেটাই বলুন।
কর্তব্য।
তাহলে এইটা ওনার কি ক্ষমতার মধ্যে পড়ে যে অভিযোগ মেয়েটি করেছে? আমি বলছি অভিযোগ যে তাকে ডেকে পাঠিয়েছি, এটা কি তার ক্ষমতার মধ্যে পড়ে, নাকি তার সাথে যে শ্লীলতাহানির অভিযোগ করেছে সেটা তার কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে, কোনটা? তাহলে কোর্টের কাছে আনসারেবল হবেন না কেন? আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে মেয়েটির যাওয়ার অবশ্যই অধিকার আছে, সেটা তার ব্যাপার, সে যাবে কি যাবে না সেটা তার ব্যাপার, সেটা তার ভেতরে আমি যাচ্ছি না, আমি শুধু আইনের দিকটাকে ব্যাখ্যা করছি। এবং এই টু টোয়েন্টি সিক্সে যাওয়ার অধিকার, কারণ মেয়েটির তো বাঁচার অধিকার আছে, আর বহু জাজমেন্ট আছে যে বাঁচার অধিকার মানে সম্মান নিয়ে বাঁচার অধিকার, সে অধিকার তার আছে, সে যদি চায় সে যেতে পারে,
আরে একটা একটা প্রশ্ন সন্দীপ, সন্দীপ এক মিনিট
সেটা আমি জানি না।
না, একটা কথা হচ্ছে যে রাজ্যপালের, বাংলার রাজ্যপালের পাশে দাঁড়িয়েছেন তথাগত রায়, যিনি প্রাক্তন রাজ্যপাল, তিনি বলছেন মহিলাকে এবার প্রমাণ করতে হবে দুশো এগারো অনুচ্ছেদ অনুযায়ী, তার অভিযোগ যদি মিথ্যে হয় তাহলে তার মানে তাহলে তার কড়া শাস্তি হবে।
দেখুন, তথাগত বাবু তার কি কথা কখন বলেন তার উত্তর আমি জানি না। তিনি কখনো দলের পক্ষে বলেন, কখনো দলের বিপক্ষে বলেন। তিনি নিজেকে হয়তো সর্বজ্ঞ ভাবেন। কি দুশো এগারোয় বলতে হবে মেয়েটিকে, সেটা কোর্টের যখন বিচার্য বিষয় হবে তখন তখন সেটা দেখবেন। কিন্তু আমার যেটা বক্তব্য যে তথাগত বাবু নিশ্চয়ই মানবেন যে দুটোই পাওয়ার আর ডিউটির মধ্যে পড়ে না যে অভিযোগটা হয়েছে। সুতরাং যে কেউ তার অধিকারে হস্তক্ষেপ করলে, সাংবিধানিক অধিকারে হস্তক্ষেপ করলে, বাঁচার অধিকার, সম্মান নিয়ে বাঁচার অধিকারে হস্তক্ষেপ করলে সে লিগ্যাল প্রসিজিয়ার অবলম্বন করবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে গোটা ঘটনা মুখ্যমন্ত্রীর।